তোমরা এই দীর্ঘ একটা জার্নির পর আজকে তোমরা আজকের এই অবস্থান এসছো, তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই। এবং তোমাদের এই সাফল্যটা, এই যে ক্রেডিট, এই ক্রেডিটটা মূলত তোমাদের। আর আমরা উদ্ভাস উন্মেষ, আমরা তোমাদের পাশে ছিলাম, তোমাদেরকে জাস্ট তোমাদের পাশে থেকে তোমাদেরকে একটু সাহস যোগানোর চেষ্টা করেছি, তোমাদেরকে একটু গাইড করার চেষ্টা করেছি। এবং এই মুহূর্তে তোমাদের এই পুরো জার্নিতে যে টিচাররা তোমাদেরকে হেল্প করেছে, যে টিচাররা তোমাদেরকে ক্লাস নিয়েছে অথবা বিভিন্নভাবে তোমাদেরকে কন্ট্রিবিউট করেছে তোমাদের লাইফে, সেই টিচারদেরকে আমরা মঞ্চে ডাকছি। তোমরা একটু জোরে হাততালি দাও। হাততালির সাথে সাথে আমরা টিচারদেরকে বলবো মঞ্চে চলে আসার জন্য। আমাদের অনলাইন এবং অফলাইন, অনলাইন এবং অফলাইনে যে টিচাররা ছিল, টিচারদেরকে একটু আহ্বান করবো মঞ্চে আসার জন্য। আমাদের টিচারদের জন্য জোরে একটু হাততালি দিই আমরা। হাততালি না দিলে টিচাররা উঠতে চাচ্ছে না, একটু হাততালি না দিলে তো ওরা কেমনে উঠবে, তাই না? একটু জোরে হাততালি। আমাদের অনলাইন এবং অফলাইন দুইটাতেই যে টিচাররা, যাদেরকে তোমরা দেখেছো, টিচারদেরকে অনুরোধ করবো আরেকটু সামনে আগে আসতে। অনেক টিচার, আমরা টিচারকে দিয়ে দিয়ে ওদেরকে দিয়ে একটু স্লোগান টোগান দেওয়াবো। নাও দু একজন একটু এটা হাতে নাও, ওই যে ভালো স্লোগান কে দিতে পারে? এই হ্যাঁ দিবা, আচ্ছা কি স্লোগান দিবা? আমরা আমাদের আজকের থিমের মধ্যে অন্যতম আরেকটা থিম হচ্ছে প্যালেস্টাইন থিম। সো যে কারণে আমরা প্যালেস্টাইনের জন্য আজকে এখন একটা স্লোগান আমরা দিব, ফ্রি ফ্রি, তোমরা বলবা প্যালেস্টাইন, ঠিক আছে? ঠিক আছে, রেডি সবাই? Free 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 free, পতাকা একটু নেড়ে, free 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 free.
Palestine, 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 Palestine.
আচ্ছা, আমরা টিচারদেরকে মঞ্চে এনে প্যালেস্টাইনের স্লোগান দিলাম। এটার কারণ আসলে খুব ভিন্ন কিছু না, কারণ আমরা যারা পড়ালেখা করছি আমরা ভালো স্টুডেন্ট হব, তাই না? সেই সাথে আমাদেরকে যে ভালো মানুষ হতে হবে, মানবিক গুণসম্পন্ন মানুষ হতে হবে, এটা স্মরণ করে দেওয়া। সারা পৃথিবীর যেখানেই কোনো অনাচার হবে, অবিচার হবে, তার পেছনে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা মানুষ হিসেবে আমার কর্তব্য। সো আমি ডাক্তার হই, আমি ইঞ্জিনিয়ার হই, আমি স্টুডেন্ট হই, আমি টিচার হই, এটা আমাদের সবার কাজ। সো আমাদের যে টিচাররা তোমাদের সাথে ছিল পুরো জার্নিতে, তাদের জন্য আবার একটা জোরে করতালি। আর আমি টিচারদের এখান থেকে অনেকে যেহেতু আছে, সবার বক্তব্য নিতে গেলে তো আজকে সন্ধ্যা হয়ে যাবে। সো টিচারদের পক্ষ থেকে যে সিনিয়র দুই তিনজনকে আমরা একটু বলবো তোমাদের উদ্দেশ্যে ছোট্ট করে এক মিনিট কিছু বলার জন্য, ছোট্ট কোনো মেসেজ তোমাদের উদ্দেশ্যে থ্রো করার জন্য। আমি সানি বোধহয় আমাদের সাথে আছে। সানি কোথায়? এই তো সানি। সানি হচ্ছে আমাদের টিচারদের ভিতরে বোধহয় সবচেয়ে পুরনো আর কি, মানে এখানে যতজন আছে।
আচ্ছা, সময় সীমিত।
হ্যালো,
ভাই, আসসালামু আসসালামু আলাইকুম।
ভাইকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের আজকে যে স্টুডেন্ট এবং গার্ডিয়ান যারা এসেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনেক শুভেচ্ছা জানানো যায় বা তোমাদেরকে আমরা অনেক বেশি কংগ্রাচুলেট করি, কিন্তু আমার মনে হয় আজকে তোমাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, যেটা অবশ্যই তোমরা মনে যদি রাখো তাহলে সামনের দিনগুলোতে ভালো করতে পারবা। তো মেসেজটা হচ্ছে যে তুমি যদি আমাদের মধ্যে যে বিষয়টা কাজ করে সবসময় সেটা হচ্ছে যে একটু কম পড়াশোনা করে ভালো করা, তাই না? এই টেন্ডেন্সিটা সবার মধ্যেই আছে যে আমরা যদি একটু কম পড়াশোনা করে ভালো করতে পারি তাহলে মনে হয় ভালো হয়। আচ্ছা, তো এটার জন্যই আমি মেসেজটা দিব, সেটা হচ্ছে তুমি যদি আসলে কম পড়াশোনা করতে চাও, যেহেতু মেডিকেলে তোমরা অ্যাডমিশন নিয়েছো, মেডিকেলেই পড়াশোনা করবা আগামী বছরগুলোতে, তুমি যদি কম পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই তোমাকে বেশি পড়াশোনা করতে হবে। এই কথাটা মাথায় রাখবা। আচ্ছা, জিনিসটা কেমন, সেটা হচ্ছে বেশি পড়াশোনাটা হচ্ছে রেগুলার পড়াশোনা। হ্যাঁ, তুমি প্রতিদিন যদি বেশি পড়াশোনা করো তাহলে, রেগুলার যদি পড়াশোনা করো তাহলে তোমাকে আর খুব বেশি পড়াশোনা করতে হবে না। তো আমাদের মেডিকেলে গেলে আমরা যে ভুল করেছিলাম বা অধিকাংশ স্টুডেন্ট যারা খারাপ করে তাদের অন্যতম কারণ থাকে হচ্ছে তারা হঠাৎ করে পরীক্ষার আগে অনেক বেশি লোড নিয়ে ফেলে এবং তখন পরীক্ষাটা খারাপ হয়ে যায়। এজন্য যারা নিয়মিতভাবে বেশি পড়াশোনা করবা তাদেরকে আলটিমেটলি আমরা যদি সামেশন করি, যে পড়াশোনার সামেশন, তাহলে তাদেরকে আলটিমেটলি টোটাল পড়াশোনার আওয়ারটা কম করতে হয়। তো তোমরা এজন্য কম পড়াশোনা করার জন্য বেশি পড়াশোনা করবা, এই কথাটা আমি বলবো। আচ্ছা, আর দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু এই যে বিশাল একটা সাফল্য তোমরা অর্জন করেছো, এই সাফল্য হচ্ছে একটা সিঁড়ির মতো। হ্যাঁ, সিঁড়ির একটা পর্যায়ে হয়তো তোমরা আসো, তোমাদের লাইফের জার্নির কিন্তু এখানেই শেষ না, সামনে কিন্তু সিঁড়ির আরো অনেকগুলো ধাপ তোমাদেরকে অতিক্রম করতে হবে। তো এক্ষেত্রে বলি, তোমরা যখন এই যে মেডিকেল অ্যাডমিশনে নিলা, তোমার SSC hsc রেজাল্টটার কিন্তু গুরুত্বটা কমে গেল। এবং আমি ডেফিনেট তোমাদের এই যে আজকে মেডিকেল জার্নিটা শুরু হলো, অ্যাডমিশনের রেজাল্টটা, এই রেজাল্টটার গুরুত্ব একসময় কমে যাবে যখন তুমি ডাক্তার হয়ে যাবা। কারণ এরপরে আরো সামনে আরো অনেক বড় পথ আছে তোমাদের জন্য এবং সেখানেও অনেক পড়াশোনা আছে। তো এই জন্য বলবো যে তোমাকে অবশ্যই লাইফে প্রত্যেকটা ধাপে ভালো করতে হবে। তুমি দিন শেষে ভালো কিনা এটা কিন্তু তোমার প্রত্যেকটা স্টেজে যারা ভালো করে তারাই দিন শেষে ভালো হয়, না হলে তোমার আগের সাফল্যগুলা এগুলো কিন্তু ব্যর্থতায় পরিণত হয়ে যায়। তো তোমরা দিন শেষে প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা ধাপ, সেই ধাপগুলোতে ভালো করো, এই শুভকামনা জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সানিকে। ধন্যবাদ সানিকে। সানি এখানে যতজন টিচার আছে তাদের মধ্যে বোধহয় সিনিয়র ব্যাচ, আমি বাদ দিলে। আর এবার আমি একটু একদম জুনিয়র মোস্ট ব্যাচের যে কোনো একজনকে অনুরোধ করব। এবারে যারা টিচারদের মধ্যে সবচেয়ে জুনিয়র মোস্ট ব্যাচ, এই ব্যাচের যে কোনো একজন কে আছে? একুশ ব্যাচ বোধহয় সবচেয়ে জুনিয়র নাকি? হ্যাঁ, এই যে আসো, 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 আরে আমাদের গোল্ডেন বয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। অনেকে হয়তো চিনার কথা, আমি তাজওয়ার হাসনাত তোহা, তেইশ চব্বিশ সেশনের স্টুডেন্ট ছিলাম। তো উদ্ভাসের সাথে আমার জার্নিটা অনেক সময় অনেক বিভিন্ন জায়গায় বলছি, বাট এখানে আমি আজকে ফার্স্ট টাইম আসছি উদ্ভাসের টিচার হিসেবে বক্তব্য রাখার জন্য। তোমরা যারা এই বছর চান্স পাইছো, তোমাদের উদ্দেশ্যে জাস্ট কয়েকটা কথা বলবো। একটা কথা হচ্ছে, ধরো medical admission টেস্টে যখন চান্স পাইছিলা বা চান্স পাওয়ার আগে যখন পরীক্ষা দিছিলা, পরীক্ষা দেওয়ার আগে রাতে অথবা রেজাল্ট দেওয়ার আগে রাতে তুমি যেভাবে তোমার ভবিষ্যতের জন্য তোমার মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দিছিলা যে আমার যা ভাগ্যে আছে, আমার যা ভালো, সেই সবটুকুর দায়ভার তোমার, আমি তোমার কাছে আমার নিজের ভবিষ্যতের জন্য নিজেকে সোপর্দ করে দিলাম। লাইফে সব সময় যেন তুমি তোমাকে নিজের ভালো মন্দের জন্য সেভাবে সোপর্দ করে দিতে পারো, তোমার ইচ্ছার চেয়ে যেন সব সময় মহান আল্লাহ তাআলার ইচ্ছাকে প্রায়োরিটি দিতে পারো, এইটা সবসময় মাথায় রাখার চেষ্টা করবা। লাইফে অনেক সময় আসবে তোমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে চেয়ে হয়তো কখনো তোমার মহান সৃষ্টিকর্তার ইচ্ছাকে প্রাধান্য দিতে নাও পারো, এমন সিচুয়েশন আসতে পারে। তখন যেন তোমার এই দিনগুলার কথা, অ্যাডমিশন টেস্টের রেজাল্টের আগের দিনের কথা অথবা অ্যাডমিশন টেস্টের পরীক্ষার আগের দিনের কথা, এই সময়টাতে তোমার মানসিক অবস্থা কেমন ছিল এবং তিনি তোমাকে কিভাবে এই ধরনের একটা পরিবেশ থেকে নিজেকে এই তোমাদের আজকে এই সেলিব্রেশনে আসার আনন্দময় মুহূর্তে পরিণত করতে পেরেছেন, তোমাকে এই সময়টুকু দিয়েছেন, তুমি যেন সেই মর্যাদাটা সবসময় রক্ষা করতে পারো, এইটাই থাকবে তোমাদের প্রতি আমার আহ্বান। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোহাকে। আমরা আবার যে সিনিয়র টিচারদের মধ্যে থেকে শাওন বোধহয় আমাদের সাথে আছে। শাওন, ও এই তো, হ্যাঁ শাওন তো আমার কাছেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আহ, আমাদের আসলে টিচাররা মাইক্রোফোন পেলেই অনেক বেশি কথা বলে ফেলি আমরা। আর আজকে আসলে তোমাদের কথা শুনতে পারলেই ভালো লাগতো, তোমাদের সবার কথা, তো সেটা তো সুযোগ হচ্ছে না। আহ, আমরা দেখো আসলে তোমরা আমাদেরকে ক্লাসে যত সময়টুকুতে দেখো, তার আরো অনেক আগে থেকেই আমরা তোমাদেরকে নিয়ে ভাবতে থাকি। তোমরা যে রেকর্ডেড মাস্টার ক্লাসগুলো করতে, আহ, ওগুলা কিন্তু তোমাদের medical admission জার্নির আরো অনেক আগে থেকে আমরা রেকর্ডিং করতাম। এবং তোমরা যদি কখনো আমাদের স্টুডিওগুলোতে যাও, আহ, দেখবা যে মানে মাইক্রোফোন তো থাকে না, এরকম ক্যামেরা, একা একা কথা বলতেছি পাগলের মতো, সকাল থেকে রাত পর্যন্ত রেকর্ডিং করতেছি। মাঝে মাঝে ভাবতেছি কেন করতেছি, এগুলো কি কেউ আদৌ দেখবে? বা তোমরা যখন ম্যারাথন ক্লাস করতা, দুপুরে ইংলিশ ভার্সন তিনটা থেকে সাতটা, আবার শুরু করতাম, শেষ করতে এগারোটা সাড়ে এগারোটা, মানে বাসায় গিয়ে মানে কথা বলার মতো আর কোনো এনার্জি থাকতো না। তো আজকে তোমাদের সবাইকে একসাথে দেখ- দেখতে পেরে ওই যে দিনগুলা, অফলাইন অনলাইন সারাদিন ক্লাস নেওয়ার পরে যে ক্লান্তি কাজ করতো, সবসময় মনে হতো যে সবাইকে একসাথে দেখবো, এই প্রিয় মুখগুলাকে একসাথে দেখার যে সুযোগ, এটা হাতছাড়া না করা একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করতো। আর তোমাদের জন্য ছোট্ট একটা মেসেজ, যেটা তোমরা বা তোমাদের অভিভাবকদের জন্য, তোমাদের জার্নিটা কিন্তু আসলে কেবল শুরু, মানে জাস্ট the beginning. এরপরে আরো চ- অনেক চড়াই উতরাই আসবে। আর লাইফের প্রিন্সিপালি এটা ইসিজি লিডার মতো আপস অ্যান্ড ডাউনস থাকবে।
হেরে যাওয়া যাবে না, হাল ছাড়া যাবে না। নিজের এই যে মনোবল, যে স্পিরিটের কারণে তোমরা আজকে এখানে এসছো, এটা বাকি জীবনেও ধরে রাখবে। আমাদের সবার তরফ থেকে তোমাদের জন্য অনেক দোয়া থাকবে, আর নিশ্চয়ই আমাদের জন্য তোমরা দোয়া করবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
আমাদের এখানে দেখা যাচ্ছে ভাইয়াদের সংখ্যা অনেক বেশি, আপুদের সংখ্যা অনেক কম। তো আপুদের তরফ থেকে তো একজনকে কথা বলতে দিতে হবে ভাই, তাই না? সঞ্চারী আছে, সঞ্চারী একটু ওদের সাথে কিছু বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আর একটু জোরে, কেমন আছো সবাই? তোমাদের সাথে অনলাইনে অফলাইনে অনেক কথা বলা হয়েছে, আমাদের অনেক বিষয় নিয়ে আমরা ডিসকাস করেছি। তো আজকে যেহেতু তোমাদের সাথে সামনাসামনি দেখা, শুধুমাত্র একটা কথাই বলবো যে আমাদের বাংলাদেশে প্রচলিত ধারণা বা প্রচলিত অভিজ্ঞতা অনুযায়ী ডাক্তারদের নিয়ে সবার এক্সপিরিয়েন্স কেমন, খারাপ না ভালো? অনেকেই বলছো খারাপ, অনেকেই বলছো ভালো, বাট আমরা সবাই জানি যে বাস্তবে ভালো কথা বলার চেয়ে খারাপ কথা বলা মানুষের সংখ্যাই কিন্তু বেশি। এখন এটা হচ্ছে আমাদের মানে কি বলবো নির্মম বাস্তবতা। তো তোমাদের একটা কথাই বলবো যে তোমরা যেদিন থেকেই শপথ নিয়েছো যে তোমরা চিকিৎসক হবে, অবশ্যই মাথায় এটা রাখবে যে অন্তত তোমার উদাহরণ দিয়ে তোমার কাছের বা দূরের মানুষরা যাতে বলতে পারে যে আমার দেখা একটা ভালো ডাক্তার ছিল ও। তোমাদের মাথায় যাতে সবসময় এটা থাকে যে শুধুমাত্র একজন চিকিৎসক না, একজন মানবিক চিকিৎসক হিসেবে যাতে তুমি তোমার কাছের এবং দূরের সকল মানুষের মনে নিজের একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারো। সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, নিজে সুস্থ থাকো, তাহলে আমাদের পুরো দেশ ও পুরো বিশ্বকে সুস্থ রাখতে পারবে। সবাইকে ধন্যবাদ।
তোমাদের মধ্যে থেকে স্বেচ্ছায় আর কেউ কি কিছু বলতে চাও কিনা? এনিওয়ান? নাই? হ্যাঁ, রাহাত বলবা? বলো, কোটি পরে আসছো যেহেতু একটু।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের দিন তোমাদের এনজয় করবা তোমরা, আমি কথা বলে সময় নষ্ট করতে চাই না, শুধু একটু কথা বলবো। তোমাদের যখন কোর্স চলে তখন হচ্ছে আমি যখন ঘুমাতে যাইতাম দেখতাম আমার নামে দশ বারোটা মেনশন বা আরো বেশি মেনশন দেওয়া আছে। আবার যখন ঘুম থেকে উঠতাম দেখতাম আবার আমার নামে এতগুলো মেনশনের নোটিফিকেশন আছে। তো আমি চেষ্টা করছি তোমাদের সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য ফেসবুক গ্রুপে। যদি কাউকে কোনোদিন রিপ্লাই দিয়ে না থাকি বা কেউ যদি আমাকে কোনো প্রশ্ন করে অ্যান্সার না পেয়ে থাকো, আমি আজকের দিনে আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি তোমাদের কাছে একটা মেসেজ দিতে চাই আজকে, যে এই যে আজকে আমরা একত্রিত হতে পারছি উদ্ভাস-উন্মেষ শিক্ষা পরিবারের সদস্য হিসেবে, এবং আমাদের এই পরিবারের সদস্য হিসেবে আমরা যেন আমাদের আগামী দিনগুলোতেও তোমাদের কাছ থেকে এরকম কৃতিত্বের স্বাক্ষর রাখতে চাই। এবং আমরা আমাদের যে স্লোগান আছে যে অন্যরকম বাংলাদেশ আমরা গড়ে তুলবো, সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিব ইনশাআল্লাহ।
Thank you টিচারদেরকে অনেক ধন্যবাদ। আবার একটা জোরে হাততালি দাও ভাইয়া এবং আপুদের জন্য। এবং আমরা এখন আবার স্লোগান দিতে থাকবো, স্লোগান আমাদের চলতে থাকবে, টিচাররা আবার ওদের আসন গ্রহণ করবে, ঠিক আছে? আমরা এবার নতুন স্লোগান দিব, from the river to the sea. তোমরা জানো এরপরে কি বলতে হয়? Palestine will be free, ঠিক আছে? আর আমার সাথে একটু আরেকজন, আমার গলা তো ভেঙে টেঙে যাবে, যে এটা আরেকজন নাও একটু। হ্যালো, হ্যাঁ, কে ভালো বলতে পারবা? বলছিলে না, বলো। From the river to the sea, from the river to the sea, from the river to the sea.
Palestine will be free. Palestine will be free. Palestine will be free.
Okay, তাহলে আমরা হাততালি দেই, টিচাররা তাদের মঞ্চে আসনে চলে যাবে। হ্যাঁ, টিচারদেরকে অনেক অনেক ধন্যবাদ।